চলে আসলাম সবার পছন্দের মাছ ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে সেই স্বাদে একটা সবজি রান্না করব। খাবার টেবিলে কাউকে ডাকতে হবে না, সবাই ছুটে এসে বসে পড়বে। আসসালামু আলাইকুম, এস এন রোজি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। এখানে আমি চারটা কাঁচা কলা কেটে ছোট ছোট করে নিয়েছি, সঙ্গে দিয়েছি দুটো আলু। ইলিশ মাছ আমাদের সবার অনেক বেশি পছন্দের, সবাই ছোট বড় সবাই কিন্তু খুব বেশি পছন্দ করে। আর সেই ইলিশ মাছ দিয়ে যেই কোনো সবজি বলেন, ইলিশ মাছ দিয়ে যেই কোনো রেসিপি বলেন, একদম সেই দুর্দান্ত স্বাদের হয়। আজকে আমি আপনাদেরকে একটা টিপসও দিব ভিডিওতে, যদিও আমি আপনাদের মতো এতটাই এক্সপার্ট না, তারপরেও বলবো ইলিশ মাছ রান্না করি আর ভুনা করি, যেই কোনো ইলিশ মাছের যেই রেসিপি হোক, আমরা মশলা খুব কম দিব, তাতে ইলিশ মাছের নিজস্ব যেই স্বাদ আর গন্ধ, এটা কিন্তু একেবারে অটুট থাকবে, একশোতে একশো পাবেন। দেখতে পেয়েছেন কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে সঙ্গে দিচ্ছি মশলা, হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ। এই বেসিক চারটা মশলা ছাড়া আর কোনো মশলা আমি দিব না। একদম অল্প একটু আদা রসুন, একদম অল্প, মানে মাছের গন্ধটা যাতে ঠিক থাকে সেটা রেখেই আমি আজকে রান্না করব। আমি কিন্তু ইলিশ মাছ যখনই রান্না করি তখনই একদম মশলা কম দিয়ে রান্না করি, যাতে ইলিশ মাছের নিজস্ব স্বাদ গন্ধ ঠিক থাকে, খেতে অনেক বেশি মজার হয়। সঙ্গে দিচ্ছি দুটো টমেটো কুচি। এখন কষানোর জন্য যাতে পুড়ে না যায় একটু পানি দিয়ে দশ মিনিটের মতো কষাবো মাছগুলোকে। ইলিশ মাছের নিজস্ব একটা স্বাদ আছে, সেই স্বাদটা যাতে অটুট থাকে, যাতে ভালো থাকে, সবাই যাতে খুশি হয়, সেজন্যই কিন্তু মশলা কম দিয়ে সবসময় রান্না করার চেষ্টা করি। অল্প একটু পানি দিয়ে একদম দেখতে পাচ্ছেন আদা রসুন পেস্ট এক চিমটি দিয়েছি। মাছটা কষানোর পরে তুলে নিচ্ছি আলাদা বাটিতে, যাতে ভেঙে না যায়। মাছের যে ঝোল আর মশলা ছিল তার মধ্যেই কলা আর আলু দিয়ে এখন ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ আগে কলা আর আলু কেটে পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি, তাই কিন্তু কালো হয়নি। তরকারির কালারটা একেবারে সেই সুন্দর হবে। দেখতেই পেয়েছেন কলাটা কষানো শেষে উপর থেকে মাছগুলো বসিয়ে দিয়ে এখন একদম ঢেকে দিব, দশ মিনিটের মতো ফাইনালি কুক করব। একটু ধনিয়া পাতা কেটে সঙ্গে দিয়ে দেই। এই তো একদম দেখতেই পাচ্ছেন ঝটপট করে, ও সেই স্বাদের একটা সবজি রান্না হয়েছে।
যারা কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করে খেয়েছেন তারা কিন্তু একটা কমেন্ট করে যাবেন, এটা সেই স্বাদের একটা সবজি হয়। গরম ভাতের সঙ্গে ও সেই রকম জমে উঠবে। এই হচ্ছে আজকের কাঁচা কলার সবজির ইলিশ মাছের সবজির ফাইনাল লুক। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতে তো দুর্দান্ত। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলে নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখবেন তারা একটা শেয়ার করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু একটা ফলো দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।